সিনেমা হলের ভেতরে সিনেমাকে হার মানানো দৃশ্য। চলছে কোটি কোটি টাকা মূল্যের নকল বই ছাপানোর কাজ। বাজারের মাঝখানে দীর্ঘদিন কিভাবে অবৈধ কারবার চলছে তা পুরোটাই রহস্য। পুলিশের অভিযানে জব্দ করা হয়েছে কয়েক কোটি টাকা মূল্যমানের বই ছাপানোর সরঞ্জাম। আটক করা হয়েছে পাঁচজনকে, তবে মূল হোতা পলাতক। প্রকাশকদের দাবি, এমন কাণ্ডে বিপুল অঙ্কের মুনাফা বঞ্চিত হয়েছেন তারা।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
রায়েরবাজারের মুক্তি সিনেমা হলের প্রবেশ গেট এটি, অর্থাৎ একটি সিনেমা হল যেমন হয় রাতের বেলা ঘুটঘুটে অন্ধকার, এই অন্ধকার গলি পেরিয়ে ভেতরে কি হচ্ছে বোঝার কোনো উপায় নেই। দর্শক, আপনাদের দেখাতে চাই এই সিনেমা হলের ভেতরে সিনেমা বন্ধ, অথচ হলটির ভিতরে কি ঘটে বা কি হচ্ছে সেটি আপনাদের দেখাতে চাই এখন। সিনেমা হল, হল ভর্তি দর্শকের পরিবর্তে সারি সারি বই, বই বানানোর কাগজ, ছাপানোর যন্ত্র। বইয়ের গুদাম নাকি ছাপাখানা, প্রথম দেখায় কোনো কিছুই স্পষ্ট মনে হবার কোনো সুযোগ নেই। খোঁজ নিয়ে জানা গেছে, সিনেমা হলের ভেতরে অভিনব কায়দায় কঠোর গোপনীয়তায় এসব বই ছাপানো হয়, আর ছাপানো বই হলের পেছনের এই গেট দিয়ে রিকশা করে পৌঁছে দেওয়া হয় নির্ধারিত গন্তব্যে। এই বিশাল অবৈধ কর্মকাণ্ডের মূল হোতা মানিক নামের এই ব্যক্তি পুরো সিনেমা হলটি কয়েক বছর আগেই নিজেই কিনে নিয়েছেন বলে জানিয়েছেন প্রকাশকরা। তাদের দীর্ঘদিনের চেষ্টায় কৌশলে বুধবার রাতে এই কারখানার সন্ধান মেলে।
ওনার নাম হচ্ছে মানিক। ওনাকে বাংলাদেশের বইয়ের জগতে মোটামুটি সবাই চিনে এবং ওনার নামে 4 থেকে 5টা মামলাও আছে। এই এক মানিক বাংলাদেশের যত জনপ্রিয় বইগুলো আছে, যত ধরনের জনপ্রিয় বই আমরা মার্কেটে চেয়ে, হুমায়ুন আহমেদ থেকে শুরু করে এবং ম্যাথের বই, যত ধরনের বই আছে সে সব ধরনের বই কপি করে।
2018 সাল থেকে আজকে 2024 সাল পর্যন্ত আমি কমপক্ষে 4-5 কোটি টাকা বা 3-4 কোটি টাকা মিনিমাম হবেই আমি ক্ষতির সম্মুখীন হয়েছি।
যে বইগুলো আমরা ছাত্রছাত্রীদের জন্য আসলে বানাই, এইটার যে কপি তারা হুবহুব করতেছে, এটাতে যে ভুল নাই, এটাতে মানে আমরা কিভাবে বলবো আসলে জাতি ক্ষতির সম্মুখীন হচ্ছে।
কারখানায় বই ছাপানো থেকে শুরু করে বাজারজাত পর্যন্ত একটি চেইন তৈরি করেছেন অভিযুক্ত মানিক। কারখানার শ্রমিকরা জানান, মানিককে খুব একটা দেখা যেত না কারখানায়, তবে তিনিই যে এসবের মালিক সেটি জানতেন কর্মচারীরা।
7-8 মাস ধরে এখানে আমরা কাজ করতাম বানিংয়ে, লেবার। আমি বইটা এগিয়ে টেগিয়ে দিতাম।
না তো মানিক সাহেবের আমরা মনে করেন আয়ত্ত না পর আমরা ম্যানেজার তুলতাম, মনে করেন আমরা কাজ করি, সপ্তাহটা দিতে হয়।
এখান থেকে আমি এক প্যাকেট মাল নিয়ে নীল এই কালসিয়া ওই জননী যে হারে এই জননীতে আমি বুকিং দিতে নিলাম। তা নিচে নেওয়ার পরে হ্যাঁ এসে আমারে সেখান থেকে মালটা ধরছে। এখন মাল কি মাল বানায় না বানায় এটা তো আমার দেখার ব্যাপার না, আর জানিও না।
এখানে আরেকজন ম্যানেজার ছিল, তো আমি এখন ওই ওনার প্রতিদিন খরচ যেটা কারখানার, ওই টাকাটা আমার থেকে দেয়, প্রতিদিন খরচটা আমি দিই।
শুধু বিভিন্ন প্রকাশনী বা লেখকের বই নয়, এনসিটিবি বা সরকারি বইও ছাপানো হতো এই কারখানায়। পুলিশ জানায়, প্রকাশকদের অভিযোগের ভিত্তিতে এই কারখানায় অভিযান চালানো হয়, জব্দ করা হয় কারখানায় পাওয়া সব বই ও ছাপানোর সরঞ্জাম।
যে প্রকাশনী যে ভাইরা আছেন তারা বললেন যে তাদের বই সম্পূর্ণ নকল করা হয়েছে বা কপিরাইট করে তারা এখানে সাপ্লাই দিচ্ছে। তো তাদের আসলে আমি যেটা বুঝি যে কপিরাইট আইনে যেটা আছে সেটা হলো যে একজন প্রকাশকের বই আর একজন অনুমোদন ব্যতীত, অনুমতি ব্যতীত সেটা নকল করা অপরাধ। তো সেই আইনি প্রক্রিয়া যেটা আছে সেটা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
প্রকাশকদের অভিযোগ, মানিকের সঙ্গে একটি বিশাল সিন্ডিকেট রয়েছে, যারা এমন অপকর্ম করে আসছে দীর্ঘদিন ধরে। তাদের আশ্রয় প্রশ্রয়দাতাদেরও শাস্তি দাবি করেন প্রকাশকরা। রিয়াজ রায়হান, Jamuna news, ঢাকা।